আমাদের ব্রেইন কোনো ক্রমেই চিন্তা ছাড়া থাকে না, সে একটা না একটা চিন্তা করেই। ব্রেন কোনো ক্রমেই খালি থাকে না। সে হয়তো পিছনকে নিয়ে ভাবে অথবা ভবিষ্যৎকে নিয়ে ভাবে।
সামনে নিয়ে ভাবে,
সে পিছনের না ভবিষ্যৎ বর্তমানকে নিয়ে ব্রেন খুব কম ভাবে।
বর্তমান নিয়ে ভাবে,
যদি ভাবতো তাহলে তুমি সব পারতে। ব্রেইনে হয়তো পিছনের জিনিসকে বর্তমানে এনে সে কী করে, দুঃখ দুঃখ সৃষ্টি করে, কষ্ট সৃষ্টি করে। খুব কম মানুষে পিছনের ভালো জিনিসকে এনে আনন্দ করে। আবার ব্রেইনে ঘটে নাই, হবে না, এটা সে পাঁচ বছরের জিনিস বর্তমানে নিয়ে আসে, আসার পর অনুভূতি সৃষ্টি করে, এই দুঃখ এই এই করে সেই করে।
এটা নিয়ে আনন্দ করে বেশি। দুঃখের আছে আনন্দের আছে।
সুতরাং তোমার করতে হবে কি যে আমি আমার হাঁটার সময়, চলাফেরার সময় ব্রেইনের মধ্যে ব্রেনকে কাজ দিতে হবে, তাহলে তুমি সফল হবে, নতুবা সফল হওয়া যাবে না। এটা সবসময় মনে রাখতে হবে যে আমাকে ব্রেইনে কাজ দিতে হবে এবং আমার কর্ম যেটা ভবিষ্যতে ভালো হয় এটাই করতে হবে। Thank you.